অবৈধ প্রবাসীদের জন্য ওমান সরকার ঘোষিত সাধারণ ক্ষমা ইস্যুতে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। দেশটির শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের বিজ্ঞপ্তির উদ্ধৃতি দিয়ে এতে বলা হয়, আগামী 31 জুলাই পর্যন্ত মেয়াদোত্তীর্ণ এমপ্লয়মেন্ট ভিসা বৈধকরণ এবং নিয়োগকর্তা পরিবর্তনের ক্ষেত্রে সকল প্রকার জরিমানা মওকুফ করা হয়েছে। আরও বলা হয়, দূতাবাস ই-পাসপোর্ট, এনওসি বা এনএমএনসি এবং অন্যান্য কনসুলার সেবার ক্ষেত্রে সেবাগ্রহীতাদের অগ্রাধিকার ভিত্তিতে সেবা প্রদান করছে। এছাড়াও ভিসা মেয়াদোত্তীর্ণ সেবাগ্রহীতাদের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। ওমানের চলমান সাধারণ ক্ষমা চলাকালীন অবৈধ কর্মীরা জরিমানা ছাড়াই নতুন নিয়োগকর্তার অধীনে বৈধ হতে পারবেন কিংবা ওমান ত্যাগ করার সুযোগ পাবেন। আর ফ্যামিলি কিংবা ভিজিট ভিসায় আসা ব্যক্তি এই সুবিধা ভোগ করতে পারবেন না। তবে ব্লক থাকা কর্মীর বিকল্প দুটি, হয় তিনি জরিমানা ছাড়া দেশে ফিরবেন, আবার চাইলে সানাদ অফিসে আবেদন করে লেবার কোর্টের মধ্যস্থতায় ব্লক তুলে বৈধ হতে পারবেন। প্রবাসী বাংলাদেশিদের এই সুবিধার গ্রহণে উৎসাহিত করেছে দূতাবাস।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।